গতকাল আবারও হঠাৎ করেই ভীষণ অসুস্থ হয়ে পড়েছে নায়িকা অপু বিশ্বাস। সাকিবকে ফোন করে জয়ের কান্না। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নায়িকা অপু বিশ্বাস সবসময় ভীষণ ব্যস্ততায় সময় কাটে তার। সেখানে তিনি শীত গ্রীষ্ম কোনোটাই মানেন না, কাজকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেয় অপু বিশ্বাস। এদিকে কর্মব্যস্ত ঢাকার শহরে এখন পড়ছে শীতের আভাস, কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাজ কিন্তু বন্ধ নেই। আগের মতোই খুব ভোর থেকে শুরু করেছেন তিনি শুটিং। আর এই ভোরে শুটিংয়ের কারণে অপু বিশ্বাসের ঠান্ডা লেগেছিল, কিন্তু বিষয়টি প্রথম দিকে একদমই পাত্তা দেয়নি অপু বিশ্বাস। গরম পানি দিয়ে গড়গড়া করে কুলি করে ভেবেছিলেন গলা ব্যথা ঠান্ডা একটু কমে যাবে। অপু যে এভাবে অসুস্থ হয়ে পড়বে এ কথাটা সে চিন্তাও করেনি। আর গত দুদিন ধরেই অপু বিশ্বাস ভীষণ অসুস্থ। নিয়মিত অপুকে গরম চা এবং গরম খাবার সবসময় দিচ্ছেন। অপু বিশ্বাস ডাক্তারের শরণাপন্ন হয়েছেন। ডক্টরের ওষুধ খাওয়ার পরও খুব বেশি উন্নতি হচ্ছে না অপু বিশ্বাসের। এদিকে মা অসুস্থ, ভালো হচ্ছে না, মেডিসিন খাচ্ছে, তারপরও সুস্থ হচ্ছে না। বিষয়টি আব্রাম খেয়াল করছে। আর মাঝে জয়কে আগের মতো টেক কেয়ার করতে পারছে না, তাকে খাইয়ে দিচ্ছে না, তাকে গোসল করিয়ে দিচ্ছে না, তাকে হোমওয়ার্কের জন্য চাপ দিচ্ছে না। বিষয়টি আব্রাম লক্ষ্য করেছে। আর মা যখন কাজ না করে শুয়ে আছে তখন আব্রাম মায়ের পাশে বসে মাকে জিজ্ঞেস করে, মা তোমার কি কিছু লাগবে? তোমার মাথায় হাত দিয়ে দেব? তোমার মাথা কি আমি একটু একটু টিপে দেব? ছোট্ট হলেও আব্রাম ভীষণ কেয়ারিং। চিন্তায় পড়ে আব্রাম, কারণ এই পৃথিবীতে মা ছাড়া যে কেউ নেই আব্রামের। বাড়িতে আব্রাম এবং তার মাই থাকে। যদিও শাকিব খান সন্তানকে প্রচন্ড ভালোবাসেন এবং দেখাশোনা করেন, কিন্তু বাবা শাকিব সে তো সবসময় আব্রামের কাছে থাকতে পারে না। অপু তো আব্রামের সঙ্গে একাই থাকে। মায়ের যদি একটা কিছু হয়ে যায় তাহলে কি হবে আব্রামের? মায়ের মুখ একটু ফ্যাকাশে হলেই আব্রাম ভালো বুঝতে পারে মা অসুস্থ, এবং আব্রাম তখনই বাবাকে ফোন দিয়ে বলে, বাবা তুমি কি জানো মাম্মাম ভীষণ অসুস্থ, আর এখন একটু সাজুগুজু করে না, সারাদিন বিছানায় শুয়ে থাকে। সাকিব বলেন, কি হয়েছে তোমার মায়ের? তুমি মাকে টেক কেয়ার করছো না? মায়ের কপালে হাত দিয়ে দিচ্ছ না? তোমার মানা বলে আমাদের সন্তান বড় হয়ে গেছে। আব্রাম বলে, পাপা আমি তো অনেক বড় হয়েছি, তুমি দেখছো না মাম্মামের কত যত্ন করছি আমি, কিন্তু আমি তো এখনো তোমার মতো বড় হইনি। ঠিক আছে, তোমার মামামের কাছে ফোনটা দাও, আমি একটু কথা বলি। জয় বলে, পাপা মাম্মাম অনেক বেশি অসুস্থ, একদম কথা বলতে পারছে না। শাকিব খান বলেন, আমি আজই দেশে ফিরবো, তোমার মাকে বলো সে যেন কোনো টেনশন না করে।
আর বাড়িতে ঠান্ডার কোনো সিরাপ থাকলে সেটা মাকে খাইয়ে দাও। তুমি একদম চিন্তা করো না, এয়ারপোর্ট থেকে আমি সরাসরি তোমাদের এখানেই আসব।